সিক্স সিক্সটি ইয়ার্স এখানে আমরা আছি। তো সেখানে শেষ অবধি এই দাঁড়ালো। এসব ঘর বাড়ি বানানো হয়, থিয়েটারের মঞ্চ এইভাবে তৈরি হয়। থিয়েটার যারা জানেন তারা জানেন যে এগুলো চলে যাওয়া মানে একটা দল খোঁড়া হয়ে যাওয়া, সেইগুলোকে এইভাবে রাস্তার উপরে নামিয়ে দেওয়া, একটা মানুষ খুন করা এর থেকে সোজা।
জীবননাট্য থেকে বিদায়, কিন্তু কৌতুকে বিষাদে বাংলা নাটকের সাজানো বাগানে তিনি থাকবেনই। তিনি যখন মন প্রাণ দিয়ে নাটক লিখছেন, পরিচালনা করছেন, অভিনয়ে নামছেন, তখনও এই দৈব বিড়ম্বিত মানুষের বিষয় থেকে সরে আসেননি। আবার এই বিড়ম্বনাকে অতিক্রম করে উঠে দাঁড়ানো মানুষকেও তিনি দেখিয়েছেন প্রায় সর্বত্র। প্রয়াত অভিনেতা মনোজ মিত্র, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনি যদি ইউটিউব থেকে ভিডিওটি দেখেন তাহলে সাবস্ক্রাইব করবেন, যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটি ফলো করবেন। স্বাধীনতার লগ্নে তিনি জানতেন তার দেশ খুলনা ভারতেই পড়বে, কিন্তু কয়েক ঘন্টার ব্যবধানে জানা গেল সেই জেলা বিভুঁই হয়ে গিয়েছে চুপিসারে। দেশভাগ আর রাষ্ট্রিক খামখেয়ালকে কি এক মস্করা হিসেবে দেখেছিলেন মনোজ মিত্র নামের সেদিনের বালকটি? আর তাই সারা জীবন একটা কৌতুক মিশ্রিত নৈব্যক্তিতা বারবার দেখা দিয়েছে তার লেখা নাটকে, তার অভিনীত চরিত্রগুলিতে। সাজানো বাগান থেকে নরক গুলজারে ছড়িয়ে রয়েছে সেই জীবনবোধ, যেখানে প্রবল সংকট মুহূর্তেও চরিত্রেরা কিছুতেই রসবোধ হারায় না। বাস্তবের সমান্তরালে যে বজায় থাকে অসম্ভব জগতের বিচিত্র সেই স্বাদকে তিনি চিনতে পেরেছিলেন শৈশব থেকেই। উনিশশো আটত্রিশ সালে অবিভক্ত বাংলার খুলনা জেলার সাতক্ষীরা মহকুমার ধুলিহর গ্রামে মনোজ মিত্রের জন্ম। তিনি তার বাবা মায়ের প্রথম সন্তান। বাবা অশোক কুমার মিত্র প্রাথমিক জীবনে শিক্ষকতা করতেন, পরে ব্রিটিশ সরকারের ভ্রাম্যমাণ আদালতের বিচারক হিসাবে কাজ করেন। বাবা চাকরির সুবাদে ছোটবেলায় মনোজকে বাংলার বিভিন্ন জায়গায় থাকতে হয়েছে। ফলে শৈশব থেকেই বিবিধ প্রকৃতির মানুষ, তাদের বিচিত্র সব পেশা আর তার পাশাপাশি প্রকৃতির উজাড় করা সৌন্দর্যকে তিনি প্রত্যক্ষ করেছিলেন। সে কথাও বারবার উঠে এসেছে তার বহু লেখায়, সাক্ষাৎকারে। মনোজ মিত্রের শিক্ষা শুরু হয় গ্রামের স্কুলেই, কিন্তু বাল্যকাল থেকে রুগ্ন মনোজকে ঘুরতে হয়েছে বাবার কর্মস্থল অনুযায়ী। ছোটবেলায় এক গৃহশিক্ষকের সাহচর্য তাকে পাঠ্য বিষয়ের বাইরের জগৎ সম্পর্কে আগ্রহী করে তোলে। সৃজনশীল লেখালেখির সলতে পাকানোর কাজ সম্ভবত সেই সময় থেকেই শুরু। স্বাধীনতা বালক মনোজের কাছে এক আশ্চর্য ঘটনা।
উনিশশো সাতচল্লিশের পনেরোই আগস্ট তার বাবার তৎকালীন কর্মস্থান ময়মনসিংহ পড়ে পাকিস্তানে, আর তার পৈতৃক নিবাস খুলনা জেলা পড়ে ভারতে। আর একদিন পরেই জানতে পারেন খুলনা পড়েছে পাকিস্তানে। মুহূর্তের মধ্যে নিজ ভূমিকে পরবাসে পরিণত হতে দেখেই কি জীবনের নিষ্ঠুর রসিকতার দিকটিকে চিনতে শুরু করেন মনোজ। পরে যখন তিনি মন প্রাণ দিয়ে নাটক লিখছেন, পরিচালনা করছেন, অভিনয় নামছেন, তখনও এই দৈব বিড়ম্বিত মানুষের বিষয় থেকে সরে আসেননি। আবার এই বিড়ম্বনাকে অতিক্রম করে উঠে দাঁড়ানো মানুষকেও তিনি দেখিয়েছেন প্রায় সর্বত্র। নাটক, যাত্রা, থিয়েটার ধুলিহরের মিত্র পরিবারে খানিক পরিত্যাজ্য ছিল, কিন্তু গ্রামের সম্পন্ন গৃহস্থ হিসাবে পুজোর সময় আর বসন্তকালে তাদের পরিবারের চণ্ডী মণ্ডপেই নাটক মঞ্চস্থ হতো। কড়া ধাতের এক কাকার দাপটে বাড়ির ছেলেপুলেরা সেদিকে ঘেঁষতে পারতেন না, কিন্তু একসময় নিয়ম শিথিল হয়। রামের সুমতির মতো নিরীহ নাটক প্রথম দেখার সুযোগ পান মনোজ। প্রায় কাছাকাছি সময়ে গ্রামের বিজয়া সম্মিলনী উপলক্ষে আয়োজিত রবীন্দ্রনাথের হাসির নাটক রোগের চিকিৎসায় প্রথম অভিনয়। তারপরে গ্রামের নাটকে প্রায়শই অংশ নিয়েছেন তিনি। এইসব নাটকে বাস্তবকে নিয়ে আসতে গিয়ে মাঝে মাঝে বিপাকে পড়তেন মনোজ মিত্র। সেই সব কৌতুকের স্মৃতি তিনি অকপটেই বলেছেন, লিখেছেনও। উনিশশো পঞ্চাশ নাগাদ চলে আসেন এপার বাংলায়। স্কুল জীবনেই থিয়েটার চর্চার সূত্রপাত। উনিশশো চুয়ান্ন সালে স্কটিশ চার্চ কলেজে ইন্টারমিডিয়েটে ভর্তি হলে সহপাঠী হিসেবে পান বেশ কিছু সমমনস্ক মানুষকে। কলেজের অধ্যাপকদের অনেকেই ছিলেন সৃজনশীল বিষয়ে উৎসাহদাতা। এই সময় মনোজ ছোট গল্প লিখতে শুরু করেন। পরে এই কলেজেই দর্শনে অনার্স নিয়ে স্নাতক স্তরে পড়াশোনা চলাকালীন পার্থপ্রতিম চৌধুরীর মতো বন্ধুদের নিয়ে প্রতিষ্ঠা করেন নাটকের দল সুন্দরম। এই পর্ব থেকেই পুরোপুরি জড়িয়ে পড়েন নাটকের সঙ্গে। কলকাতা বিশ্ববিদ্যালয়ে এম এ পড়াকালীনই দলের জন্য প্রথম নাটক লেখা। একুশ বছর বয়সে মনোজের প্রথম লেখা নাটক মৃত্যুর চোখে জল। সেটি লেখা হয়েছিল এক একাঙ্ক নাটক প্রতিযোগিতার জন্য। সেই প্রতিযোগিতায় প্রথম স্থান লাভ করে সে নাটক। এই সময় থেকেই ছোট গল্প থেকে নিজের কলমকে নাটক রচনায় স্থানান্তরিত করেন মনোজ। নাটককেই তার যাবতীয় ভাবনার প্রকাশ মাধ্যম করে তুলতে সচেষ্ট হন। মনোজ মিত্র ছিলেন উত্তর কলকাতার বাসিন্দা, তবে বেশ কয়েকবার বাসা বদল ঘটেছে তার জীবনে। পরবর্তীকালে পাকাপাকিভাবে সল্টলেকে থিতু হয়েছিলেন তিনি। তার স্ত্রী আরতি মিত্র, তাদের একমাত্র কন্যা ময়ূরী মিত্র।
মনোজের অনুজ অমর মিত্র খ্যাতনামী কথা সাহিত্যিক। আর এক অনুজ উদয়ন ছিলেন পশ্চিমবঙ্গ স্টেট আর্কাইভের ডেপুটি ডিরেক্টর। ইতিহাস গবেষণার জগতে সুপরিচিত নাম। মনোজ মিত্র কর্মজীবনে প্রবেশ করেন দর্শনের অধ্যাপক হিসাবে, কিন্তু পরে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ে নাটক বিভাগেই অধ্যাপনার কাজে যোগ দেন। প্যাশনের সঙ্গে পেশার আপোষ করার দিন শেষ হয়। মাঝে সুন্দরম ছেড়ে ঋতায়ন নামে এক দল গড়লেও কিছুদিনের মধ্যে সুন্দরমেই ফিরে আসেন। সেই সময়ে তিনি লেখেন চাক ভাঙা মধু। পরে আবার সুন্দরমে ফিরে এলে লেখেন পরবাস। এই সময় থেকেই দলের প্রধান নাট্যকার, নির্দেশক, অভিনেতা হিসাবে তার আত্মপ্রকাশ। উনিশশো সাতাত্তর সালে মনোজ লিখলেন সাজানো বাগান। প্রধান ভূমিকায় তিনি নিজে। বাংলা নাটকের দর্শক উপহার পেলেন এমন এক নাটক যার ধরনের সঙ্গে তেমন পরিচয় তাদের ছিল না বললেই চলে। বাংলার সমান্তরাল ধারার নাটকের সূত্রপাত যদি গণনাট্য সংঘের হাতে হয় তাহলে বলা যায়, তবে সেই ধারা থেকে সাজানো বাগান ছিল অনেকখানি দূরে। তার নিজের মতে পঞ্চাশের দশকে গণনাট্য যে নাট্যধারা প্রবর্তন করে, সত্তরের দশকের শেষ দিকেও গ্রুপ থিয়েটার তা থেকে বেরিয়ে আসতে পারেনি। ঘটনা পরম্পরার মধ্য দিয়ে পৌঁছানোর সিদ্ধান্তকে যেন দর্শকের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে। বক্তব্য ভারাক্রান্ততা থেকে নাটকের মুক্তি চেয়েছিল সাজানো বাগান। সেখানে মানুষের দুঃখ ছিল, আশা আকাঙ্ক্ষার দোলাচল ছিল, প্রাকৃত আর অপ্রাকৃতের সহজ সহাবস্থান ছিল, কিন্তু শ্রেণী সংগ্রামের তত্ত্বগত কঠিন প্রয়োগ ছিল না। তথাকথিত সামাজিক দায়বোধ বাংলা নাটকে ক্রমশ ক্লান্ত এবং বৈচিত্র্যহীন করে তুলেছে, সে কথা তিনি বুঝেছিলেন। কিন্তু তার নাটক বক্তব্যহীন হয়ে যায়নি। শ্রেণী নয়, ব্যক্তি মানুষই তার নাটকের কেন্দ্র হয়ে দাঁড়ায়। চাকভাঙা মধুর জটা বা মাতলা সাজানো বাগানের বাঞ্ছা সকলেই একক। সামাজিক বিন্দু থেকে দেখলে তারা প্রান্তজন, কিন্তু প্রান্ত থেকেই যদি বিশ্বকে দেখা হয় তাহলে তার চেহারাটাই বদলে যায়। সাজানো বাগানে বাঞ্ছার নাতিরকে দেখানো উত্তরাধিকারের মধ্যে বিপুল আশাবাদ কি নরক গুলজারেও নেই? হঠাৎ কেউ এইসব নাটকের সঙ্গে মিল পেতে পারেন শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের তামাম ছোট গল্প আর উপন্যাসে ছড়িয়ে থাকা দর্শনের। একজন কথা সাহিত্যিক আর একজন নাট্যকার, দুজনেই সমসাময়িক, কিন্তু দুজনের কেউই আধুনিক শিল্প দর্শনের নাগরিক ক্লান্তি বা শ্রেণী চেতনার কাছে নিজেকে সঁপে দিচ্ছেন না। শীর্ষেন্দুর ফজল আলী বা বাঘু মান্না যেন চকিতে দেখা দিয়ে যায় চাক ভাঙা মধু বা সাজানো বাগানে, অথবা তার উল্টোটা। বক্তব্য একটা কোথাও থাকে বটে, কিন্তু সে তার সর্বস্বতা নিয়ে গ্রাস করে না একা মানুষের লড়াইকে। বেদনার সঙ্গে ফুলঝুরির আলোবিন্দুর মতো ঝলকায় কৌতুক।
যা শত সহস্র মারি আর মড়কের পরে আবার নতুন করে বাঁচতে শেখায়। এই বেঁচে থাকার গল্প ক্রমেই প্রসারিত হয় দম্পতি বা আমি মদন বলছির মতো নাটকে। কমেডির উল্লাস যেন সংযত ফল্গু স্রোতে বয়ে যায় জীবনের বেদনার স্রোত, কিন্তু তারপরেও থাকে ঘর বাঁধার স্বপ্ন, ঘুরে দাঁড়ানোর প্রত্যয়। সংলাপ থেকে সংলাপে কাহিনী এগোয়। যদি তার নাট্য প্রযোজনা কেউ না দেখেও থাকেন তবে ক্ষতি নেই। তার নাটকের অন্যতম গুণই হল সেগুলির পাঠযোগ্যতা। অনায়াসে একের পর এক নাটক পাঠ করে যাওয়া যায়। লিখনের প্রসাদ গুণে সেই সব নাটক আখ্যানের চেহারা নেয়। সাহিত্যের বিন্দু থেকে দেখলেও মনোজ মিত্র এমন এক সিদ্ধিতে স্থিত যেখানে উপন্যাস আর নাটক এই দুই ফর্মের ফারাক কোথাও যেন ধুয়ে মুছে যায়। নাট্যকার পরিচালক মনোজকে চলচ্চিত্র অভিনয়ে প্রথম পাওয়া গেল উনিশশো আশি সালে তপন সিংহ পরিচালিত বাঞ্ছারামের বাগানে। তারই নাটক সাজানো বাগানের চলচ্চিত্রায়নে তিনি হাজির বাঞ্ছারামের চরিত্রে। মঞ্চাভিনয় থেকে পরিণত বয়সে সিনেমার পর্দায় উঠে আসা খুব সহজ কাজ ছিল বলা যায় না, কিন্তু বাঞ্ছারামের বাগানে সাড়া ফেলে দিলেন মনোজ মিত্র। পর্দা এবং মঞ্চ দুয়েরই নিয়মিত অভিনেতা হয়ে দাঁড়ালেন তিনি। তপন সিংহ, বুদ্ধদেব দাশগুপ্ত বা সত্যজিৎ রায়ের মতো পরিচালকের পাশাপাশি অরবিন্দ মুখোপাধ্যায়, হরনাথ চক্রবর্তী, প্রভাত রায় বা অঞ্জন চৌধুরীর মতো মূলধারার পরিচালকদের ছবিতেও তার অনায়াস উপস্থিতি। অঞ্জন চৌধুরী পরিচালিত উনিশশো চুরাশি ছবি শত্রুর খলনায়ক নিশিকান্ত সাহা বাংলা চলচ্চিত্রে সিরিয় কমিক ভিলেনের উদাহরণ হয়ে রইল। গ্রুপ থিয়েটার আর তথাকথিত শিল্পসম্মত ছবির বাইরে এভাবে বেরিয়ে আসতে পারেন খুব কম অভিনেতাই। উৎপল দত্তের পরে এ প্রসঙ্গে যে নামটি উচ্চারিত হতে পারে সেটি অনিবার্যভাবেই মনোজ মিত্র। খলনায়কের টাইপ কাস্টিং ভেঙে বেরিয়ে এসে তপন সিংহের হুইল চেয়ারের শতদল চরিত্রে তার অভিনয় দর্শককে নতুন অভিজ্ঞতা দিয়েছিল। তার দীর্ঘ আয়ু জুড়ে অক্লান্তভাবে চালিয়ে গিয়েছেন কলম চালনা, নাট্য পরিচালনা, মঞ্চাভিনয় আর পর্দার জীবন। সেরা নাট্যকার হিসেবে পেয়েছেন সঙ্গীত নাটক একাডেমি, কলকাতা বিশ্ববিদ্যালয়, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের পুরস্কার, এশিয়াটিক সোসাইটির স্বর্ণপদক, বাংলাদেশ থিয়েটার সোসাইটি প্রদত্ত মুনীর চৌধুরী পুরস্কার। দু হাজার উনিশ সাল পর্যন্ত পশ্চিমবঙ্গ নাট্য একাডেমির সভাপতি হিসাবে দায়িত্বও সামলেছেন তিনি। তার অনুপস্থিতিতে বাংলা নাটককে কি ক্ষতিগ্রস্ত করল? হয়তো অভিনেতা মনোজ মিত্রের অনুপস্থিতি পূরণ করা যাবে না, পরিচালক মনোজ মিত্রেরও। কিন্তু নাট্যকার মনোজ মিত্র, তিনি তো কেবল সুন্দরমে আবদ্ধ থাকেননি। শহর, শহরতল, মফস্বল, গ্রাম তার নাটক ছড়িয়ে রয়েছে। শখের নাট্যদল, মাটি কামড়ে পড়ে থাকা রাগী গ্রুপ থিয়েটার, আপিসপাড়ার অ্যানুয়াল থিয়েটার, কলেজ সোশ্যালের একাঙ্ক প্রতিযোগিতা, তালিকা বানাতে বসলে থই পাওয়া মুশকিল।
কেনারাম বেচারাম বা নরক গুলজার, সাজানো বাগান বা দেবীর সর্বমস্তা, ক্রমশ বাড়তেই থাকবে নাটকের মিছিল। অগণিত কুশীলব, অসংখ্য চেনামুখ, অবিরল অচেনা হয়ে যাওয়া সত্তা সেই মিছিলে কে নেই? শিকড়ের সন্ধান করা লোকনাট্যের স্বপ্ন সন্ধানী কিনু কাহার থেকে শুধুমাত্র বাঁচতে চাওয়া বাঞ্ছারামের পাশে অনায়াসে দাঁড়িয়ে পড়ে বাস্তবের অফিসবাবু। টিউশনি সম্বল করে মুড়ি তেলে ভাজা খেয়ে রিহার্সাল করে যাওয়া মফস্বলবাসী মেয়েটি। একাডেমি চত্বরে হাউসফুল বোর্ড দেখে তৃপ্ত নব্য পরিচালক। এরা সকলেই আজ স্ট্যান্ডিং ওভেশনে। কার্টেন কলে সুবিশাল জীবন মঞ্চে এসে দাঁড়াচ্ছেন একা একজন মানুষ, যিনি স্বপ্নের সঙ্গে বাস্তবের, বাস্তবের সঙ্গে অপ্রাকৃতের, উপকথার সঙ্গে দিনাতিপাতের লড়াইকে এক করতে পেরেছিলেন। নিজের লড়াই থামল বারোই নভেম্বর মঙ্গলবার, ছিয়াশি বছর বয়সে। অথচ এই মনোজ মিত্রকেই বেশ কয়েক বছর ধরে ভাড়া না দেওয়ার অভিযোগে আদালতের নির্দেশে তার যতীন দাস রোডের বাড়ি থেকে জিনিসপত্র বার করে দেওয়া হয়েছিল। ঘর দখল করে রেখে দিনের পর দিন ভাড়া না দেওয়ার অভিযোগ উঠেছিল তার বিরুদ্ধে। আদালতের নির্দেশে তার নাটকের সরঞ্জাম, আসবাবপত্র সব বাইরে বার করে দেওয়া হয়েছিল। মঙ্গলবার সকালেই টলিউডের ইন্দ্রপতন, চিরঘুমের দেশে নাট্যকার অভিনেতা মনোজ মিত্র। এদিন সকাল আটটা পঞ্চাশ মিনিটে হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। মঞ্চে হোক কিংবা ক্যামেরার সামনে অ্যাকশন মানেই তিনি এক অন্য মানুষ। পলকে হয়ে উঠতেন অন্য চরিত্র। পজিটিভ নেগেটিভ দুই চরিত্রই সমানভাবে সামাল দিতেন। টলিপাড়ার স্বর্ণযুগে রাজত্ব করেছেন মনোজ মিত্র। কেবল অভিনয় নয়, তার লেখা নাটকেও কৌতুকের যে রসদ থাকত তা দর্শকেরা তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করতেন। তিনি ইন্ডাস্ট্রির অভিভাবক, হাতে করে তৈরি করেছেন বহু শিল্পী। আজ তাঁদের চোখেই জল। কারো কাছে তিনি শিক্ষক, কারো কাছে তিনি সহকর্মী, কারো কাছে পথপ্রদর্শক। আজ তারা সকলেই অভিভাবক হারা। সংবাদ মাধ্যমের কাছে স্মৃতিচারণ করলেন মেঘনাদ ভট্টাচার্য, দেবদূত ঘোষ, কাঞ্চন মল্লিক প্রমুখেরা। বাংলা থিয়েটারে তিনজন নাট্যকার ছিলেন, তাদের প্রভাব আমরা এখন অস্বীকার করতে পারিনি। বাদল সরকার, মনোজ মিত্র এবং মোহিত চট্টোপাধ্যায়, উৎপল দত্ত রয়েছেন। তবে মূলত এই তিনজনের নাটক নিয়ে অনেকেই কাজ করেছেন। তার মধ্যে মনোজ মিত্র শেষ মানুষ, উনি চলে গেলেন। সারা বিশ্বে যেখানেই বাঙালি সেখানেই মনোজ মিত্রের নাটক। অনেক মানুষ যাদের কেউ ভরসা করে না, তাদের উপর ওর একটা দায় ছিল, তাদের তিনি লড়াইয়ে জিতিয়ে দিতেন। সে সময়টা তার খুব একটা ভালো কাটল না। বৃদ্ধ বয়সে তিনি খুব ভয় পেতেন। তবে তিনি যেভাবে সমাজ, নাটক, পৃথিবী দেখতেন, সেই চোখ অনবদ্য, বললেন মেঘনাদ ভট্টাচার্য।
দেবদূত ঘোষ বললেন, মনোজদার সঙ্গে আমার কাজ করার অভিজ্ঞতা হয়েছে ছবিতে, থিয়েটারে কখনো আমরা কাজ করিনি। আমি যখন ছাত্রাবস্থায় স্কুলের গণ্ডি থেকে বেরোনোর আগেই থিয়েটারে যোগ দিয়েছি, সেই সময় আমাদের মাথার উপর বটবৃক্ষের মতো যারা ছিলেন মনোজদা তাদের মধ্যে একজন। নাট্য একাডেমির ওয়ার্কশপ যখন শুরু হয় তখন মনোজ মিত্র, বিভাস চক্রবর্তীদের পাওয়া। আমি সেই ক্লাসগুলো করেছি। শুটিংয়ের আউটডোরে খুব ভালো সময় কাটিয়েছি। খুব মজার মানুষ, কম কথা বলতেন। রসময়ী রসিকতায় একসঙ্গে কাজ করা সারা পৃথিবীর মধ্যে খুব অল্প মানুষ আছেন যারা মনোগ্রাহী করে তুলতে পারেন, তিনি তাদের মধ্যে অন্যতম। সে সময় খোঁজ রাখার চেষ্টা করেছি, গত পরশুও খোঁজ নিয়েছি। ভারতের ছবি, নাটক, নির্দেশনা, অভিনয় সব ক্ষেত্রেই বড় ক্ষতি। নিঃসন্দেহে সিনেমা জগতের বড় ক্ষতি। অভিভাবক চলে গেলেন। কাঞ্চন মল্লিক বললেন, আমি একটাই কথা বলতে চাই, মনোজ মিত্রের চলে যাওয়াটা বাংলা নাট্যজগতের এক বিরাট ক্ষতি। অনবদ্য এক নাট্যকার, নির্দেশক এবং অভিনেতা চলে গেলেন। কিভাবে এই ক্ষতিপূরণ হবে জানি না। এটা একটা বড় ক্ষতি, আমাদের থিয়েটার জগতের বড় ক্ষতি। তো বন্ধুরা, এই আপডেটে ছিল এতটুকুই। তো ফিরে আসছি এরকমই নতুন আপডেট নিয়ে।